Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ইহা ক্যান্সারের কারণ।
কিরে, ফোন করে ডাকলি, কথা বলছিস না, কি হয়েছে তোর? এইভাবে মুখ ঘুরিয়ে নিলি শুধু শুধু?
উফ, আমাকে একটু একা থাকতে দিবি? আমার এখন কিছুই ভালো লাগছে না।
আরে কি হয়েছে কিছু তো বল। একা যদি থাকতে ইচ্ছে করছে তাহলে ফোন করে ডাকলি কেন? কি হয়েছে আমাকে খুলে বল।
আমি কিছুদিন আগেই ইন্ডিয়া এসেছি। এখানে এসে কোনো থাকার জায়গা পাচ্ছিলাম না, হোটেলও খালি পাচ্ছিলাম না। তখন আমার মাথায় এলো রথিন্দার কথা, মানে আমার বড় মাসির ছেলে। তখন আমি ওকে ফোন করলাম।
হ্যালো,
একটা কাজে কয়েকদিনের জন্য কলকাতায় এসেছি, আপনার গৃহে একটু ঠাঁই পাওয়া যাবে?
যদিও ধর্মশালা খুলিনি, তাও যদি একবার নামটা জানতে পারি, বিচার বিবেচনা করে দেখতে পারি।
জীবন, জীবন সেন। তা জীবনের জন্য আপনার বিচারটা কি জানতে পারি?
না বললে তো আমার গৃহের অমঙ্গল হবে ভাই। আর একদম চ্যাংড়ামো করবি না, চুপচাপ তাড়াতাড়ি চলে আয়।
তবে তাই হোক। মোবাইলের মাধ্যমে যদি ঠিকানাটা পাঠাও তাহলে তাড়াতাড়ি যেতে সক্ষম হব।
ঠিক আছে, আমি পাঠাচ্ছি, আর তাড়াতাড়ি চলে আয়। আমি ওয়েট করছি কিন্তু তোর জন্য।
হুম।
এ নাও তোমার চা।
হুম।
কার সাথে কথা বলছিলে গো?
জীবন আসছে।
জীবন মানে তোমার ওই ফুলমাসির ছেলে?
আজ একটু মাংস করো আর ভালো কিছু রান্না করো।
কখন আসবে?
শোনো, একটু ফ্রাইড রাইস করো সাথে। ও মাংস আর ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসে।
ও যেন কতদিন বাইরে ছিল।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের।
অবশেষে তুমি এলে, আজ আমাদের কি সৌভাগ্য। এসো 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 এসো।
যদি আমি ভুল না করে থাকি তাহলে তুমিই আমার বৌমনি, তাই তো? তোমাদের এই অসুবিধার নাম জীবন, জীবন সেন।
আমি বনলতা, সেন নয় কিন্তু, রায়।
পদবিটা ধার চাই?
যদি শোধ দিতে না পারি?
চিন্তা করো না, তোমার মনের মানুষের কাছ থেকে ঠিক আদায় করে নেব।
হ্যাঁ, তুই এসে গেছিস?
হ্যাঁ, এই তো দাদা।
কতক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছিলাম। আরে ব্যাগটা কেন রাখিস নি এখনো?
আরে ঠিক আছে।
আর তুমিও সত্যি।
তা বিদেশ থেকে কবে এলে?
হ্যাঁ, এই তো এক্ষুনি বাংলাদেশ থেকে সোজা ইন্ডিয়া।
ধ্যার, সব সময়ই আর কি।
এইসব কথাবার্তা পরে হবে, তুমি যাও খাবারটা রেডি করো। ওকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে।
হুম, চলো চলো।
চল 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 ভেতরে চল। সারাদিনে চেহারাটার কি অবস্থা করেছিস দেখেছিস? হ্যাঁ, একদম খাওয়া দাওয়া করিস নি কিচ্ছু, দেখেই বোঝা যাচ্ছে।
আর কি।
হ্যাঁ, এইভাবে কেউ থাকে না খেয়ে? একদম এবারে খাওয়া দাওয়া করে ঘুমা, একদম রেস্ট নে তো।
হুম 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 হুম।
তুমি দাঁড়িয়ে না থেকে খাবারের ব্যবস্থাটা করো।
হ্যাঁ যাচ্ছি।
জীবন, জীবন, এই জীবন, জীবন, জীবন।
হ্যাঁ, সরি সরি,
চা।
Thank you.
কি স্বপ্ন দেখছিলে?
খুব সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম গো।
সুন্দর না সুন্দরী?
চাটা খুব সুন্দরী হয়েছে।
ধ্যাত, চা আবার সুন্দরী হয় নাকি?
কেন? স্বপ্ন যদি সুন্দরী হতে পারে, চাটা কেন সুন্দরী হতে পারে না?
আরে বলো না কি স্বপ্ন দেখছিলে?
শুনবে?
আরে হ্যাঁ, বলো না।
এটা ধরো, তারপরে বলছি। আমার না খুব ইয়ে পেয়েছিল, আর ওই স্বপ্নের রাজপথে কোথাও জায়গা খুঁজে পেলাম না। এই বলছি শোনো না, একটু ইয়ে করে আসি। হ্যাঁ,
পাগল একটা। বাবা, এত ফান্টুস সেজে কোথায় চললে?
কলকাতা ঘুরতে। কলকাতার ট্রাম, টানা রিক্সা আর ওই ভিক্টোরিয়া কুলফিটা না আমার বড্ড ভালো লাগে খেতে।
আর আমাকে?
আমি যদি হতাম বনহংস, বনহংসীটা যদি হতে তুমি, কোনো এক দিগন্তের জলসিঁড়ি, নদীর ধারের ধান ক্ষেতের কাছে, ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা নীড়ে।
দাদা বাড়িতে নেই, এখন শুধু তুমি আর আমি।
হ্যাঁ, তাহলে তুমিও চলো আমার সাথে, চার চোখ দিয়ে কলকাতাটাকে ভালো করে ঘুরে দেখি।
ঠিক আছে, তাহলে আমি রেডি হইনি।
এই শাড়িটাতে তোমাকে বেশ লাগছে।
এই শাড়িটা? ঠিক আছে, তাহলে এটাই পরে চলে যাই। চলো চলো।
তাই চলো। কলকাতা, কত বছর পর দেখলাম কলকাতাকে।
কলকাতা ভালো লাগে?
ভীষণ ভালো লাগে।
আর বিদেশ?
বিদেশ ভালো, কিন্তু কলকাতার মতো না।
তো বিদেশে কটা মেম পটালে?
কি?
বিদেশে কটা মেম পটালে?
<laughs> একটাও না।
কেন?
তোমার মতো খুঁজে পাইনি তো তাই।
শুধু বার খাওয়ানো।
চলো ওই দিকটা যাই।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তখনও কোহেলি জালে সখা তরুণী উষার ভালে, তখনও কোহেলি জালে সখা তরুণী উষার ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছল ছলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি, এখনো বনের গান।
খুব মজা হয়েছে বলো?
সত্যি দারুণ।
আরে বাবা, সন্ধেবেলায় শুরু করে দিয়েছো?
কি করব বল, তোরা কেউ ছিলি না, তাই ভাবলাম একটু বসি। তারপর কেমন ঘুরলি?
খুব ভালো, অনেক দিন বাদে কলকাতা দেখলাম, দারুণ লাগলো।
তাই যাক সব কথা বলছি একটু।
না thank you. তবে এক কাপ চা হলে ব্যাপারটা পুরো জমে যেত।
তুমি বসো, আমি চা নিয়ে আসছি। তুমি চা খাবে তো?
তুমি কি ন্যাকা চৈতন্য? হ্যাঁ, দেখতে পাচ্ছ না কি করছি? চা খাবে, চা খাবে। আর এখন কি আমার চা খাওয়ার সময়? যাও জীবনের জন্য এক কাপ চা করে আনো। চত্বর সব।
দাদা।
জীবনের সামনে এভাবে তুমি অপমান না করলেই পারতে। এতদিন তুমি যা খুশি তাই বলেছ, আমি সব কিছু মুখ বুজে সহ্য করেছি।
খুব গায়ে লেগেছে বুঝি? হ্যাঁ, খুব গায়ে লেগেছে। সারাটা দিন নোংরামি করে এলে, আমি কিছু বুঝি না ভাবছো?
চুপ করো, মুখে যাই আসছে তাই বলছো। তোমার লজ্জা করে না এসব কথা বলতে?
আমার তো মনে হয় তুমিই জীবনকে নিয়ে গিয়েছিলে। নোংরামি করবে বলে আর দুঃখের কথা শোনাবে বলে।
বললাম না চুপ করো। মদ খেয়েছো তাই বকবক করছো। জীবন জীবন পাশের ঘর থেকে সবকিছু শুনতে পাচ্ছে। কি ভাববে বলো তো?
শোনো, যা ভাবার তাই ভাববে। তোমার এত বড় সাহস, তুমি আমার মুখের উপরে কথা বলতে চাইছো? মদ খাই আমি?
তাহলে ডেকে ওকে বলে দিই যে আমাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই, আমরা আলাদা আলাদা ঘরে থাকি।
যাও যাও গিয়ে বলে দাও, যাও।
জীবন, তুমি একদিন বলেছিলে তোমার সেন পদবিটা ধার দেবে। হাত জোড় করে বলছি, এখন তার সময় এসেছে, না করো না।
বৌমনি, তুমি কি বলছো? দাদা তোমার জন্য অপেক্ষা করছে, যাও তুমি দাদার কাছে যাও। আমি সব শুনেছি।
সব শুনেছ? তারপরেও তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ?
কি করব আমি?
একটা নারী তোমাকে সর্বস্ব দিতে চায়। শারীরিক যন্ত্রণা নিয়ে তোমার কাছে এসেছি। লজ্জা, ভূষণ সবকিছু ত্যাগ করে তোমার কাছে এসেছি। তুমি আমাকে ফিরিয়ে দিও না।
<laughs> বৌমনি, আমাকে ক্ষমা করো। রথিন্দার কাছে সশরীরে দাঁড়ানোর ক্ষমতা আমার নেই। তোমাকেও আমি মুখ দেখাতে পারবো না, তাই ভোরের অন্ধকারেই তোমাদের বাড়ি ছাড়লাম। আর সেন পদবী তোমাকে দিয়ে এলাম, যত্ন করে রেখো। আমার হৃদয়ে তোমার জন্য সারা জীবন জায়গা থাকবে, কিন্তু বাস্তবে তুমি আর আমাকে পাবে না। ইতি তোমার জীবন।
এখানে দোষ তো তোর নেই, বৌমনি জোর করেছে তাই।
আমি বনলতাকে কোনোদিনও ভুলতে পারবো না রে, আমি কোনোদিনও ওকে ভুলতে পারবো না। আর তাই জন্য ইন্ডিয়াকে বিদায় জানাচ্ছি। তুই ভালো থাকিস, আর কোনোদিনও তোর সাথে দেখা হবে না। ভালো থাকিস তুই। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার। মুখোমুখি বসিবার বনলতা সেন।